আজকের ভিডিওতে থাকবে 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা ১৩৫০০ টাকা। সব ধরনের সোফা থাকে।
থাকবে।
2 2 1 5 সিটের রাউন্ড হাতা সোফা দেখা দিচ্ছে, রিজনেবল প্রাইস।
জি,
চিটাগাং সেগুন কাঠ করা আছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা ঝর্ণা প্রিন্ট।
পিওর
একটা 2 2 1 5 সিটের বালিশ সোফা, এখানে রয়তন করা রয়েছে, ভিতরে এটার জাম কাঠ দেওয়া, চাপ দেওয়া রয়েছে এখানে সেগুন কাঠ।
সেগুন কাঠ, মাশাআল্লাহ চমৎকার।
একটা সি হাতা, এটাও বালিশ সোফা, আর একটা রাউন্ড হাতা, একটা ডাবল হাতা সোফা দেখা দিচ্ছে। টোটালটাই ভেলভেট সুইট কাপড়, টাকিন করা রয়েছে। একটা নিম কাঠ সোফা, আজীবন গ্যারান্টি দিয়ে।
6 ইঞ্চি সলিড ফোম।
একটা সেমি ভিক্টোরিয়া দেখাবো 6 সিটের, একটা কাঠ থেকে নেওয়া, হাতে খোদাই করা, এখানে 4টা পায়ে দেওয়া, 20 বছরের গ্যারান্টি থাকবে ফোম এবং গুনে পোকার জন্য।
জি জি
সে হাতা বালিশ সোফা রয়েছে,
জি, 2 2 1 5 সিটের একটা দারুণ সোফা সেট দেখেন,
পায়াগুলো এখানে টন করা রয়েছে। একটা 2 2 1 গদি সোফা দেখায় দিব।
রিল্যাক্স আরামে আপনারা বসতে পারবেন।
হাতিলের ডিজাইনের ভিতরে আমরা তৈরি করছি 2 2 1 5 সিটের সোফা।
জি
হাতলে দেখা এখানে রয়তন করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, জি
জি, কফি টেবিল সহ ইউশেপ corner sofa.
জি ড্রয়ার দেওয়া রয়েছে, দেখাই দিচ্ছি।
জি, শাটার গদি corner sofa দেখেন।
জি দেখেন দুই পাশে দুইটা মোড়া থাকবে, এখানে বসতেও পারবে কেউ চাইলে।
জি,
এখানে পিস্টন গুলো দেওয়া রয়েছে, ছোটার কোনো অপশন নাই। এটা জি হাতুলগুলোর ভিতরে এখানে নকশা করা রয়েছে, সেগুন কাঠের ভিতরে নকশা করা।
চমৎকার একটা মিনি corner sofa. জি জি, ওকে।
এই সাইডেতে আপনার দুইটা মোড়া রয়েছে, দুইটা বালিশ থাকবে, বড় 6টা বালিশ থাকবে।
জি,
এখানে কপি টেবিল রয়েছে, প্রত্যেকটা সিটের ভিতরে দুইটা করে বালিশ। বড় বালিশগুলো দেখায় দেয়, এটা 24 বাই 24 সাইজ, এসএস এর পায়া দেওয়া আছে।
5 সিটের। ওয়াও।
একটা ব্রিজ corner sofa.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, প্রচুর প্রচুর সোফার কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। আজকে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি ইনশাল্লাহ, সামনেই ঈদও আছে, সবার অনেক সোফার প্রয়োজন আমরা জানি। আজকে স্পেশাল কোনো অফার থাকছে?
জি, আজকের ভিডিওতে থাকবে 2 2 1 5 সিটের সেগুন কাঠের সোফা ১৩৫০০ টাকায় পেয়ে যাবেন।
১৩৫০০ টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন রেটের সব ধরনের সোফা থাকবে ইনশাল্লাহ।
সব ধরনের সোফা থাকবে, সব কোয়ালিটি থাকবে।
তো শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টর ৪ নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা সোফা দেখানো শুরু করি।
জি হ্যাঁ, প্রথমে এখানে 2 2 1 5 সিটার রাউন্ড হাতা সোফা দেখা দিচ্ছে, রিজনেবল প্রাইসের ভিতরে দেখেন।
আপনার সাহেব প্রথমে কোন সোফা সেট দেখাচ্ছেন? জি, রিজনেবল প্রাইস হবে।
জি জি অবশ্যই।
এটা কি কাট করা আছে?
এটা চিটাগাং সেগুন কাঠ করা আছে, বাহিরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডের কাপড়টা ঝর্ণা প্রিন্ট।
পিওর চিটাগাং সেগুন। জি জি
তা এটা আপনার 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের কোষা দেওয়া রয়েছে।
জি,
তা এটা টোটালটা আপনার ভেলভেট এই 10 বছরের গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং আপনার এই ফোমের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ চমৎকার। ফোমের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি, এটা প্রাইসটা পড়বে আপনার অনলি ১৮,০০০ টাকা।
অনলি 18,000 টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার 10 বছরের গ্যারান্টি সহ সোফা সেট, 5টা বালিশ সহ নাটাই করা রয়েছে।
জি জি জি, এই পাশে আরেকটা কালার, সেম প্রাইসের ভিতরে সেম কোয়ালিটি সেম প্রাইজের ভিতরে দেখেন যে টাকিন করা রয়েছে।
এরপরে এটা আর একটা কালার। জি এটা কিন্তু টাকিং করা রয়েছে, আপনারা তাহলে টাকিং সহ নিতে পারেন, টাকিং ছাড়াও নিতে পারবেন।
জি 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 অবশ্যই 18,000 টাকা।
18,000 টাকা।
এ পাশে আর একটা কালার রয়েছে, জি দেখেন এটাও বাহির আড্ডা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, সেম প্রাইস 18,000 টাকা।
এরপরে মাশাআল্লাহ দেখেন এটা আর একটা কালার। জি, এটা প্রাইস নিচ্ছেন 18,000 টাকা।
জি ভাই এই পাশে প্রথমে ভিডিওতে বলছিলাম যে 13,500 টাকায় সোফা দিয়ে দেবো কাস্টমারকে ইনশাল্লাহ।
এরপরে জি ইনশাল্লাহ।
তাই ভাই ব্রিয়স দেখেন এই যে এটা থাকবে, এটা হাতলে আছে আপনার নিম কাঠ, হাতলে এটা জি জি হাতলে নিম কাঠ দেওয়া আছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা ভেলভেট কাপড়, যে ভিতরে এখানে ফোম তোলা মিলানো আছে।
জি, 2215 সিট, হাতুল আছে নিম কাঠ। জি জি জি, ফোম তোলা মিলানো আছে।
টোটালে ফোম দেওয়া সম্ভব হয়েছে না যেহেতু 13,500 টাকায়, তো এটা 13,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
জি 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 জি, ওকে। এরপরে আর একটা আছে।
এখানে আর একটা আছে 13,500 টাকায়, এটা সেটারটা ভেলভেট সুইট কাপড়, সাইডেরটা বাংলা কাপড়, কম দামি কাপড়, 5 সিটে 5টা বালিশ থাকবে।
জি জি জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 13,500 টাকায়।
13,000। যাদের বাজেট একদম কম তাদের জন্য একটা সুন্দর সোফা সেট।
জি
এরপরে জি,
জি এই পাশে আর একটা কালার আছে, এটাও 13,500 টাকায় 2 2 1 5 সিটের সোফা, জি আমাদের কাছ থেকে নিতে পারেন।
2215 সিটের সোফা 13,500 টাকা, এটাও নিতে পারবেন। জি, এরপরে
জি এই পাশে আর একটা সি হাতা আছে, এটা এই সেটা হলো ভেলভেট সুইট কাপড়, বাইরে সাইডের কাপড়টা হলো বাংলা কাপড়।
জি জি জি
তো এটা সি হাতার কারণে হাতুল একটু খরচ বেশি হয়েছে, তো এটা প্রাইসটা পড়বে ওটার চাইতে একটু মানসম্পন্ন, এটা একটু বেশি করা হয়েছে, তাই এটা প্রাইসটা পড়বে আপনার 16,000 টাকা।
জি করা হয়েছে। জি, 16,000 টাকা।
জি
এটা তো ইনসাইডে কেরোসিন কাঠের ফ্রেম, এবং এগুলাতেও কিন্তু ভিউয়ার্স বালিশ হবে অবশ্যই, 5 সিটে 5টা বালিশ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ কেরোসিন কাঠের ফ্রেম, জি বালিশ থাকবে। জি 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 ভাই এই সেম প্রাইসের ভিতরে এটা আরেকটা রাউন্ড হাতা, ওটা সি হাতা, এটা রাউন্ড হাতা করা রয়েছে, এটাও ভেলভেট সুইট কাপড় সিটারটা, এটা আবার ম্যাচিং করা এখানে বালিশের সাথে করা রয়েছে।
এরপরে রাউন্ড হাতা, ওয়াও দেখেন। জি জি, বালিশটা আবার দেখেন সুইট ভেলভেট কাপড়ে করা আছে।
জি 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 এটা প্রাইসটা পড়বে আপনার 16,000 টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? 16,000 টাকা।
জি
এরপর আমরা আরও সোফা সেট দেখাবো, আজকে প্রচুর কালেকশন দেখাবো ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এরপরে
ভাই এই পাশে একটা 2 2 1 5 সিটের বালিশ সোফা দেখায় দিব, যে একদম সিম্পলের ভিতরে, যে এটা হলো এখানে রয়তন করা রয়েছে, এটা সেগুন চিটাগাং সেগুন কাঠ, ভিতরে এটার জাম কাঠ দেওয়া আছে।
বালিশ সোফা দেখেন না। জি জি, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে জাম কাঠের ফ্রেম, জাম কাঠে গ্যারান্টি দিচ্ছেন।
জি জি জাম কাঠের গ্যারান্টি অবশ্যই থাকবে।
জি জি
এটা কেন শাড়িটা দেওয়া হয়, এই পাতলা কেরোসিন কাঠটা একটু পাতলা সাইজের, আর জাম কাঠটা হলো একটু মজবুত, এটা চাইতে বেশি, তাই জাম কাঠটা একটু খরচ হয় বেশি।
জি জি জি, খরচও বেশি, গ্যারান্টিও রয়েছে, 20 বছরের গ্যারান্টি ইনশাল্লাহ।
জি গ্যারান্টিও বেশি থাকবে। জি ইনশাল্লাহ 20 বছর গ্যারান্টি থাকবে।
চমৎকার
তো এটা টোটালটাই আপনার এই ভেলভেট স্যুট কাপড়ে মোড়ানো, এটা যে সামনে এখানে চাপ দেওয়া রয়েছে, এখানে সেগুন কাঠ, যে ভিতরে জাম কাঠ।
মোড়ানো কাঠগুলো সব সেগুন, মাশাল্লাহ চমৎকার। জি
তো এটা আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে ফোম এবং গুণে পোকার জন্য।
জি জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার অনলি 25,000 টাকা, 1000 টাকা।
অনলি 25,000 টাকায় টোটালটাই গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ টোটালটাই গ্যারান্টি থাকবে 20 বছর ইনশাল্লাহ।
জি, চমৎকার একটা কালার কম্বিনেশন। বালিশগুলো দেখেন, বালিশের লেস করা থাকবে হুজুর।
হ্যাঁ লেস করা থাকবে বা লেস ছাড়াও নিতে পারবে, যেটা করে নিতে ইনশাল্লাহ নিতে পারবে।
জি, লেস ছাড়া যার যেমন ইচ্ছা নিতে পারবেন।
বা এই পাশে আরেকটা সি হাতা, এটাও বালিশ সোফা দেখেন, এটা বাহিরেরটা চিটাগাং সেগুন, সামনে একটা চাপ দেওয়া আছে, এটাও চিটাগাং সেগুন কাঠ।
এরপরে জি, চিটাগাং সেগুন কাঠ,
তো এটা নাটা, এটার ভিতরে একটা এই টু সিটের ভিতরে একটা নাটাই করা, যে দেখেন আবার মোটাই সেলাই করা রয়েছে।
ওয়াও that's so nice.
তো এটা জি জি এখানে সলিড ফোম দেওয়া এগুলোতে।
জি, বোল্ট সুইং করা রয়েছে, খুব সুন্দর সলিড ফোম দেওয়া রয়েছে।
জি এখানে জি এটারও আপনার 15 বছর গ্যারান্টি থাকবে গুনে পোকা এবং ফোমের জন্য।
2215 সিট। জি,
তো এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা এটা।
প্রাইসটা নিচ্ছেন 23,000 টাকায় 2215 সিটের।
জি এটার ভিতরে আবার কেরোসিন কাঠ দেওয়া, এ পাশে যেরকম এই এটা জাম কাঠ দেওয়া আছে, এটা কেরোসিন কাঠ দেওয়া।
জি জি জি, এটা কেরোসিন কাঠ দেওয়া আছে।
জি,
অ্যাকচুয়ালি যা বলবেন কাস্টমার ইনশাল্লাহ তাই পাবে তো ইনশাল্লাহ।
তাই পাবে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, এই পাশে আর একটা সি হাতা, এটা একটা ভদ্র কালারের মধ্যে ভিতরে আছে এটা।
আর একটা সিয়াতা সোফা, জি, 2 2 1 5 সিট, একদম স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে করা।
তো এটাও 2215 সিটের সোফা। জি
একটু সিঙ্গেল সিটে বসেন যদি আমরা একটু দেখাই।
জি
আসলে দেখেন এগুলা কিন্তু খুব সুন্দর, স্মার্ট, আধুনিক, মডার্ন কালচারের একদম, মানে সবচেয়ে বড় কথা বেশি হিজিবিজি নাই, সিম্পল মিনিমালিস্ট।
জি, একদম সিম্পল ডিজাইনের ভিতরে এটা আমাদের অ্যাভেলেবেল তৈরি করা রয়েছে।
জি জি,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবে 23,000 টাকা।
23,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি
এইটা ধরেন কেউ এই কালারে করে নিতে যাচ্ছে, করে দেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইস বাড়বে।
হ্যাঁ, অবশ্যই করে দেওয়া যাবে, না কোনো প্রাইস বাড়বে না। বা এই পাশে আরেকটা রাউন্ড হাতা, এটাও 23,000 টাকার ভিতরে, এটাও আরেকটা কালার, এটাও আপনার ওই 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আর একটা রাউন্ড হাতে, জি,
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা। এরপরে
জি, এই পাশে একটা ডাবল হাতা সোফা দেখা দিচ্ছি।
ডাবল হাতার 2 2 1 5 সিটের সোফা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর।
জি জি জি, দেখেন
জি
এটা এই টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটা এই টাকিন করা রয়েছে, এখানে সলিড ফোম দেওয়া রয়েছে এটা।
জি জি,
তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা 23,000 টাকা।
এটাও 23,000 টাকা ভিউয়ার্স।
জি জি, এই পাশে একটা নিম কাঠ সোফা রয়েছে, যে অন্য কাঠ কোনো এখানে ব্যবহার করা হয় নাই।
এরপরে নিম কাঠের একটা, নিম কাঠের গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি।
জি, আজীবন গ্যারান্টি দিয়ে থাকতেছে এটা দীর্ঘদিন ধরে।
জি,
বা এটার ভিতরে ফোম একদম সলিড ফোম দেওয়া রয়েছে, আরামদায়ক এটা বসতে। তো এখানে হাত রাখাটাও দেখেন, এখানে অনেক মজবুত কাঠটা, এখানে 6 ইঞ্চি ফোম দেওয়া এটা জি, সলিড ফোম দেওয়া আছে।
কয় ইঞ্চি ফোম দেওয়া আছে এটাতে? 6 ইঞ্চি সলিড ফোম, মাশাআল্লাহ চমৎকার।
জি, এটা টোটাল জি আপনার হ্যাঁ স্পেশালি তৈরি করা।
এবং এগুলো তো অনেক মোটা কাঠ দিয়ে স্পেশালি তৈরি করা।
দেখেন এখানে টন করা রয়েছে হাতলের ভিতরে, এখানে টন করা, নিচে এখানে টন করা রয়েছে।
জি জি, মাশাআল্লাহ চমৎকার।
যে দেখেন এটাও 2215 সিটের সোফা, টোটালি এটা আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে।
জি,
জি জি জি, এটা প্রাইসটা পড়বে ইনশাল্লাহ এই 50,000 টাকা।
টোটালি 20 বছরের গ্যারান্টি থাকবে। প্রাইসটা নিচ্ছেন 50,000 টাকায় 2 2 1 5 সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি, এই পাশে একটা আছে সোজা হাতল, সেটা আছে ভেলভেট কাপড়, সাইডে ঝর্ণা প্রিন্ট।
এরপরে একদম সোজা হাতলে, জি জি চমৎকার,
এই বাহিরাটা দেখেন একদম এখানে লেকার বার্নিশ করা, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
চিটাগং সেগুন কাঠ, সেগুন কাঠ, জি
তো এখানে সলিড 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের কোচা দেওয়া আছে।
জি জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকা। এরপরে
জি, এই পাশে একটা ডাবল হাতা সোফা রয়েছে।
ডাবল হাতা সোফা রয়েছে দেখেন, 2 2 1 5 সিটের ডাবল হাতা সোফা।
জি, 2215 সিটের সোফা, বাইরেরটা সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠ।
জি, ডাবল হাতা বলা হচ্ছে নিচে একটা হাতা উপরে একটা হাতা, তাই না?
জি, দুইটা হাতা, এখানে দুইটা হাতা, এখানে রয়তন করা রয়েছে সামনে, এখানে দেখেন জি সামনে এখানে চাপটা দেওয়া আছে সেগুন কাঠের, তো ভিতরে এটাও জাম কাঠ দেওয়া।
জি ওকে, জি দেখেন ডিজাইন করা আছে, ফোম দিয়ে সেলাই করা আছে। জি জি, জাম কাঠ দিয়ে সলিড ফোম, সলিড ফোম দেওয়া রয়েছে।
জি, সলিড ফোম দেওয়া আছে। জি, এটা জি প্রাইসটা পড়বে 23,000 টাকা।
চমৎকার একটা কালার, চাইলে যে কোনো কালার নিতে পারবেন। প্রাইস 23,000 টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, এছাড়া যদি কেউ টি টেবিল নিতে চায় এখানে 3500 টাকা MDF এর আছে।
টি টেবিল নিতে পারবেন। জি, MDF এর।
জি, কখনো জি corner sofa.
আমরা corner sofa দেখাবো ইনশাল্লাহ। আপনার সাহেব, এরপরে
ভাই এখন একটা সেমি ভিক্টোরিয়া দেখাবো, 6 সিটের
6 সিটের একটা semi Victoria sofa set pure, দেখেন কতটা চমৎকার।
Victoria.
এটা হচ্ছে 3 সিট। এটা কি কাঠে করা আছে?
জি, এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ করা রয়েছে, যেটা ভাই কথা যেটা বলছে ইনশাল্লাহ কাঠ সেটাই পাবে।
চিটাগাং সেগুন কাঠে করা রয়েছে, দেখেন সেটাই পাবেন।
জি, এই যে পায়াগুলো এখানে দেওয়া আছে ভাই, একটা কাঠ থেকে নেওয়া, হাতে খোদাই করা, এখানে নকশা করা রয়েছে।
অসংখ্য ধন্যবাদ, আমরা সেটাই চাই। জি জি জি
তো এটা আবার গোল্ডেন কালার রয়েছে, কেউ যদি কাঠ কালার করতে চায় সেটা করে দেওয়া যাবে।
জি
এই একটা 3 সিটের জন্য এখানে 4টা পায়া দেওয়া রয়েছে, কোনো কমতি নাই এখানে, মজবুত পায়াগুলো এখানে।
করে দেওয়া যাবে। চারটা পায়া দেওয়া হয়েছে দেখেন। জি, মজবুত পায়াগুলো।
তাই আমি যদি সিঙ্গেল সেটের ভিতরে একটু বসি, জি দেখেন আমি বসার পরও আমি তো অল্প স্বাস্থ্যবান, তা যার কারণে এখানে জায়গা আছে।
সিঙ্গেল সিটে ইট বসেন। জি শিওর, জি জায়গা আছে, মানে হেলদি একজন বসলে, এবং আসলে ভিক্টোরিয়া সোফায় একটা ক্লাসিক একটা লুক পাবেন, একটা ফিল পাবেন, দারুণ একটা ভাইব পাবেন, চমৎকার।
জি জি
এটা হচ্ছে 3-2-1 পিওর সেগুন কাঠ, সলিড ফোম,
জি, সলিড ফোম, এখানে সলিড রাবার ফোম ইউজ করা রয়েছে।
রাবার ফোম ইউজ করা রয়েছে এটা।
জি, এটা এই অনলি 20 বছরের গ্যারান্টি থাকবে ফোম এবং গুনে পোকার জন্য।
জি জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 45,000 টাকা।
45,000 টাকায় ভিউয়ার্স 3-2-1 চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তাহলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে
বা এ পাশে একটা সে হাতা বালিশ সোফা রয়েছে, 2 2 1 5 সিটের সোফা, সেটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডে এটা এই ঝর্ণা প্রিন্ট কাপড়, বাইরেটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, এখানে 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের কোষা দেওয়া রয়েছে।
জি জি, ঝর্ণা প্রিন্ট কাপড়, কেরোসিন কাঠ, জি জি,
তাই এটার ভিতর কোনো জোট নাই, যে জোট নাই বা এটার ভিতরে কোনো তুলা দেওয়া নাই।
কোনো জুট নাই, ওকে, তোলাও নাই। জি,
তাই এটা টোটালটা আপনার 10 বছর গ্যারান্টি থাকবে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 18,000 টাকায়।
18,000 টাকা। জি, এরপরে ওয়াও, দেখেন 2-2-1 5 সিটের একটা দারুণ সোফা সেট।
যে এই পাশে একটা নতুন একটা মডেল রয়েছে, সুন্দর একটা কালারের ভিতরে, যে দেখেন,
দেখেন এইটা হচ্ছে 2 সিটটা, সাইড লুকটা দেখেন, সাইড লুকটা খুব সুন্দর।
জি সাইড বক্সটা দেখেন, এখানে সেগুন কাঠের চাপ দেওয়া রয়েছে, এখানে রয়তন করা রয়েছে সুন্দর করে।
জি, চমৎকার করে
দেখেন এটা সলিড ফোম এখানে, জি সলিড ফোম রয়েছে।
একদম সলিড ফোম, সলিড ফোম রয়েছে, 2-2-1 5 সিট।
তো এটা জি আর সাইড বক্স ব্যাগটা দেখায় দেন সুন্দর করে, এখানে রয়তন করা রয়েছে।
জি জি
তো এটা আপনার নাটের মতো না, এটা ভিন্ন টাইপের একটু যে মডেলটা উঁচু করা রয়েছে।
জি জি, কিন্তু উঁচু করা আছে, যথেষ্ট উঁচু করা রয়েছে, চমৎকার।
জি জি জি, এটা বালিশ ছাড়াও বসতে পারে, আবার বালিশ দিয়েও বসতে পারবে।
এটা বালিশ সহ ব্যাক সাপোর্ট পাবেন আপনারা, একটা ব্যাক সাপোর্ট পাবেন, সুন্দর, মানে কমফোর্ট হবে।
বালিশের জি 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 জি, এটা বালিশগুলোর ভিতরে আপনার ফাইবার ইউজ করা রয়েছে, এখানে লেজ লাগানো রয়েছে।
জি জি
তো এটাও টোটালটা আপনার 15 বছর গ্যারান্টি থাকবে।
জি,
এটার প্রাইসটা পড়বে অনলি 28,000 টাকা। জি 28,000 টাকার ভিতরে আর একটা এই পাশে ডিজাইন রয়েছে দেখেন, জি এটাও 2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা।
28,000 টাকা। আর একটা সোফা সেট রয়েছে, এটাও কিন্তু 2-2-1 5 সিট। জি, 28,000 টাকা। এরপরে
জি এই পাশে আর একটা সি হাতা দেখেন, নতুন একটা কালারের ভিতরে, কালারের শেষ নাই ভাই, কোন কালার নিতে চান যে কোনো কালার করে দেওয়া সম্ভব।
জি, চমৎকার একটা কালার দেখেন। জি, যে কোনো কালার চাইলে ইনশাল্লাহ।
এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড় ভাই।
জি,
এখন এই মার্কেটে এই কাপড়টা আসছে নতুন, এটা চলতেছে, এই কালারটা চলতেছে, এটা একটু প্রাইসটা খরচটাও বেশি।
খুব চলতেছে মাশাল্লাহ। জি
জি এটা ভিতরে ফাইবার ইউজ করা, এখানে লেস লাগানো রয়েছে।
জি,
তো এটা আপনার সলিড ফোম রয়েছে এখানে।
অল ওভার সুইট ভেলভেট। জি,
তো এটা প্রাইসটা পড়বে অনলি আপনার 20,000 টাকা।
20,000 টাকায় 2-2-1 5 সিটের চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
এরপরে একটা divan রয়েছে, দেখেন যাদের divan প্রয়োজন।
বা এ পাশে একটা ডিমান্ড দেখায় দিচ্ছি, যে অনেকেই চায় যে 3 সিটও রাখতে পারে না, আবার 2 সিট রাখতে গেলে একটু জায়গায় স্পেস বেশি থাকে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই ডিমান্ডটা নিতে পারে, শুইতেও পারবে বসতেও পারবে।
জি,
জি সুন্দর একটা, জি জি জি, এই পায়াগুলো এখানে টন করা রয়েছে, দেখেন অনেকটা কাঠ এখানে ইউজ করা রয়েছে।
চমৎকার, ইভেন্টেও ব্যবহার করতে পারবেন।
তো এখানে গোল্ডেন করা সেগুন কাঠ।
কি কাঠে করা আছে? সেগুন কাঠে। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটা প্রাইসটা পড়বে অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকায় চমৎকার এই divan ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
হাফেজ সাহেব, এরপরে
ভাই, এখন একটা 2 2 1 গদি সোফা দেখায় দিব।
2-2-1 গদি সোফা, এটা সিঙ্গেল সিটে বসেন তো।
জি, রিল্যাক্সে বসতে পারবে ভাই এখানে সোফার ভিতরে।
দেখেন গদি সোফার যেটা বিষয় সেটা হচ্ছে একদম রিল্যাক্স, আরামে আপনারা বসতে পারবেন এবং খুবই রিল্যাক্সে, হাত পা ছড়ায়।
ভাই বাহিরেরটা এটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
সামনে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি, এটা 2 2 1 5 সিটের সোফা, সেমি রাবার ইউজ করা রয়েছে, ভেলভেট সুইট কাপড়, সাইডে ঝর্ণা প্রিন্ট কাপড় দেওয়া রয়েছে।
জি জি ওকে ওকে
এখানে টোটালটা আপনার 15 বছর গ্যারান্টি থাকবে।
জি
এটা প্রাইসটা পড়বে 32,000 টাকা। জি, এই পাশে আর একটা সেম কোয়ালিটি সেম প্রাইসে সেম, একদম কালার চেঞ্জ, খালি কালার চেঞ্জ।
32,000 টাকা। জি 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 কালার চেঞ্জ, কালার চেঞ্জ, একটু ডিজাইনটা চেঞ্জ আছে সেগুন কাঠের, তাছাড়া প্রাইস সেম, এগুলো গ্যারান্টি আছে।
জি, ডিজাইনটাও চেঞ্জ, কিন্তু প্রাইস পড়বে আপনার 32,000 টাকা। জি, অবশ্যই গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ওকে, এরপরে
ভাই এই পাশে আর একটা, এটা হাতিলের ডিজাইনের ভিতরে আমরা তৈরি করছি 2 2 1 5 সিটের সোফা।
জি
এটা সলিড ফোম এখানে।
2-2-1 5 সিটের সোফা, একদম সলিড ফোমে করা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি, দেখেন ফিনিশিংটা দেখেন একদম।
কাঠের ফিনিশিংটা দেখেন একদম চকচকে গ্লেজ দিচ্ছে।
জি জি, নিখুঁত। এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি জি
এখানে হাতলে দেখেন এখানে রয়তন করা রয়েছে, সেলাই করা।
জি
বালিশের ভিতরে এখানে রয়তন রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জি জি এবং সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে করা।
সাইডের ডিজাইনটা এখানে যে এখানে রয়তন করা রয়েছে, এখানে রাউন্ড করে এখানে যেটা সেগুন কাঠের চাপটা বসানো রয়েছে।
জি ওকে, এটা 2-2-1 5 সিট, এটা প্রাইস নিচ্ছেন
2 2 1 5 সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
জি
জি, এখানে আরেকটা 2-2-1 দেখতে পাচ্ছি।
জি, এখানে আর একটা 2 2 1 5 সিটের সোফা দেখেন, কালারের শেষ নাই ভাই, যে কালার, হ্যাঁ এছাড়াও আরো বিভিন্ন কালার রয়েছে।
ও দারুণ একটা কালার দেখেন। জি, খুবই সুন্দর একটা কালার করা আছে। জি
দেখেন এটা বাহিরেরটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এই বালিশগুলোতে এখানে লেজ রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জি জি
তো এটাও আপনার 2 2 1 5 সিটের সোফা, 10 বছর গ্যারান্টি থাকবে।
জি
এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা। ওকে, এরপরে
জি, এই পাশে একটা আপনার you shape corner sofa দেখা যাচ্ছে, একদম coffee table সহ।
G you shape corner sofa দেখেন, কফি টেবিল সহ you shape corner sofa, চমৎকার।
জি জি জি, এই দেখেন you shape এখানে দেওয়া রয়েছে।
জি জি ওকে
এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, সামনে চাপটাও আছে এখানে, একদম সিম্পলের ভিতরে।
জি
অনেকেই বলে কারুকার্য যেটা এখানে আমার প্রয়োজন নাই, তো তাদের দিকে একটু ফলো করে আমরা এখানে ড্রয়ার দেওয়া রয়েছে, অনেক কিছু রাখতে পারবে, এখানে পানির বোতল রাখতে পারবে।
জি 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 জি
তো একটা কর্নার রয়েছে, পাশে 2 সিট রয়েছে, এ 1 সিট, এই পাশে 2 সিট।
জি জি
এখানে আবার একটা কফি টেবিল রয়েছে, 4টা মোড়া সহ।
চমৎকার, চারটা মোড়া সহ দেখেন চাকা লাগানো আছে।
জি, মোড়াগুলোতে আপনার এখানে এই চাকা লাগানো রয়েছে, বসতে পারবে।
জি, খুব সুন্দর।
এখানে মোড়াগুলো তো অনেকে মনে করে যে এখানে বসার জন্য না, সাজায় রাখার জন্য, কিন্তু এটা মূলত আপনার বসার জন্য।
জি জি অবশ্যই বসার জন্য, মোড়া তো বসার জন্যই থাকবে।
জি জি জি,
জি, ড্রয়ার বক্সটা দেখেন, আউটলুকে যা কাঠ দেখছি সব সেগুন কাঠ।
যেটা সেগুন কাঠ। এখানে নাটাইগুলো যদি দেখা দেয়, এখানে মোটা সেলাই দেওয়া দেখেন রয়তন করা রয়েছে, যে বালিশগুলোতে এখানে রয়তন করা রয়েছে।
জি জি ডিজাইন করা আছে। জি চমৎকার।
যে দেখেন ভাই, কোনো দিক দিয়ে কোনো কারুকার্যতা কোনো কমতি রাখে না। এই পাশে দেখেন এই যে
জি খুবই সুন্দর, চমৎকার।
সুন্দর করে এখানে রয়েছে।
এটার প্রাইসটা কত নিচ্ছেন?
তো এটা কপি টেবিল সহ এটা 20 বছরের গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 48,000 টাকা।
48,000 টাকায় ভিউয়ার্স কফি টেবিল সহ চমৎকার এই corner sofa সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
আর কেউ যদি চায় যে টেবিল ছাড়া টেবিল নিবে না, তাহলে 38,000 টাকা।
জি, তাহলে 38,000 টাকা।
জি
দারুণ একটা কালার কম্বিনেশন, আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারে। জি বা এই পাশে আর একটা শাটার গদি corner sofa দেখাই দিচ্ছি।
এরপরে শাটার গদি corner sofa দেখেন কতটা সুন্দর একটা sofa, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
জি দেখেন এই যে এখানে, জি দুই পাশে দুইটা মোড়া থাকবে, দুই পাশে মোড়া থাকবে, চাকা লাগানো আছে, এখানে গদি করা রয়েছে, এখানে বসতেও পারবে কেউ চাইলে বা দাঁড়াইতেও পারবে, এতে কোনো সমস্যা হবে না।
ওকে, জি
এখানে এই যে শাটার সিস্টেম করা রয়েছে, সামনে একটা ফুল রয়েছে, এইখানে সামনে আয়সাগুলোতে দেখেন এখানে নকশা করা রয়েছে, আবার গোল্ডেন কালার দেওয়া রয়েছে, এখানে solid foam, semi rubber foam রয়েছে, টোটালটাই কপি টেবিল সহ এক কালারের কাপড়, ভেলভেট সুইট কাপড়।
জি, শাটার করা রয়েছে। জি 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 জি।
আর নাটাইগুলোতে দেখেন এখানে রয়তন করা রয়েছে, জি বালিশগুলোতে এখানে রয়তন করা, জি লেজ লাগানো রয়েছে।
ও, এখানে দারুণ একটু রিল্যাক্স করার জন্য ব্যবস্থা করা হয়েছে। জি, লেস করা আছে।
তো এটাও আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি,
তো এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন কপি টেবিল সহ 48,000 টাকা।
48,000 টাকায় কফি টেবিল সহ ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি
এরপরে
জি এই পাশে আর একটা 2 2 1 5 সিটের সোফা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
2 2 1 5 সিটের আরেকটা সোফা সেট দেখেন। জি
জি বাহিরারটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি, চমৎকার এই সোফা সেটটি
জি এটা আমাদের কাছ থেকে 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
20,000 টাকা।
জি ভাই আমাদের কাছ থেকে এটা বাহিরে প্রবাস থেকে এক ভাই আমাকে অর্ডার করছে, এটা কাস্টমাইজ করে আমার কাছ থেকে নিচ্ছে।
জি, এরপরে জি, ওয়াও,
আমার ওই পাশে আর একটা সোফা দেখাইছি, কিন্তু এটা কাস্টমাইজ করা, এটা কালকে চলে যাবে চাঁদপুরে,
জি, এটা টোটাল 1 1 1 এবং 3, সাথে কফি টেবিল।
সাথে কপি টেবিল। জি
মাশাআল্লাহ, চমৎকার একটা সেট আপ নিয়েছেন কিন্তু ওনার বাসার স্পেস অনুযায়ী উনি নিয়েছেন।
জি জি জি
জি, তার মানে কাস্টমার যেভাবে চাচ্ছে সেভাবে আপনারা তৈরি করছেন।
সেভাবে দিয়েছে।
জি জি,
জি এটা কালকে চলে যাবে। তো কেউ চাইলে এটা অর্ডার করতে পারেন, আপনার জায়গা অনুযায়ী আমাদেরকে বললে আমরা ওইভাবে তৈরি করে দেব।
ওইভাবেই তৈরি করে দিবেন ইনশাআল্লাহ।
জি এটা বাহিরারটা দেখেন চিটাগাং সেগুন কাঠ।
অসংখ্য ধন্যবাদ। বাইরে কিন্তু চিটাগাং সেগুন কাঠ,
ভাই আমিও আগের সেটের ভিতরে সেগুন কাঠ দিয়েছি, ভাই অর্ডার করছে, তারপর আমরা সেটা সেগুন কাঠিয়ে দিয়েছি।
সেগুন কাঠই দিয়েছি। ওকে, অসংখ্য ধন্যবাদ।
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এখানে সেমি রাবার ফোম ইউজ করা রয়েছে, জি সলিড ফোম রয়েছে, এখানে পিস্টনগুলো দেওয়া রয়েছে, এখানে ছোটার কোনো অপশন নাই।
জি, রাবার ফোম ইউজ করা হয়েছে। জি জি জি, আপনারা চাইলে এভাবে নিতে পারবেন,
যে দেখেন কাজগুলো এখানে গোল্ডেন কালার রয়েছে। ভাই এখানে অনেকে আছে যে এটা সুন্দর লাগে না, যে এটাও চেঞ্জ করতে চাইলে সেটাও করে দেওয়া সম্ভব।
করে দেওয়া যাবে। ওকে, এই শুধু কফি টেবিলটার প্রাইসটা কত আসে?
ওকে জি কফি টেবিলটা প্রাইসটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা।
জি আর এই সোফাটা যদি আপনি এইভাবেই নিতে চান যে 3 1 1 1 তিনটা 1, বা এই পাশে আবার একসাথেও 3 1 এই 3 সিট, তো এটা যদি নিতে চায় আমাদের কাছ থেকে এটার দাম পড়বে 60,000 টাকা।
জি, অসংখ্য ধন্যবাদ। জি জি জি, আর সাথে কফি টেবিল। জি জি, 60,000 টাকা কফি টেবিল সহ 70,000 টাকা এই পুরো সেট আপটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন।
জি কফি টেবিল সহ 70,000 টাকা পড়বে। জি
এরপরে
ভাই এখন একটা মিনি corner sofa দেখায় দিব। জি দেখেন সুন্দর একটা ঘিয়া কালার ভিতরে, যে দেখেন এটা, জি এই হাতুলগুলোর ভিতরে এখানে নকশা করা রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, সামনে চাপটার ভিতরে গোল্ডেন কালার রয়েছে।
মিনি corner sofa দেখেন। জি জি, চমৎকার একটা মিনি corner sofa. জি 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 ওকে, জি
এখানে কোনা আছে, কোনার ভিতরে এখানে দুইটা ফুল দেওয়া রয়েছে, যে দেখেন Golden colour.
জি, চমৎকার।
তো এখানে 5 সিটে 5টা বালিশ থাকবে, এখানে ম্যাগাজিন ট্রে আছে, ছোটো দুইটা বালিশ থাকবে কোনার ভিতরে।
জি জি,
তো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা আপনার 10 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
চমৎকার,
আমরা মিনি কর্নার ভিতরে আপনার 3 ইঞ্চি ফোম দেওয়া থাকে, বাকিটা ফোমের এই কুচা দেওয়া থাকে।
কুচা দেওয়া থাকে এবং এটাতে কিন্তু ম্যাগাজিন ট্রেও রয়েছে ভিউয়ার্স।
তো যে ম্যাগাজিন ট্রেও রয়েছে, ম্যাগাজিন ট্রেও ছাড়াও নিতে পারবেন জায়গা স্পেস অনুযায়ী।
জি জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার এই 27,000 টাকা।
নিতে পারবেন
জি, 27,000 টাকার ভিতরে এই পাশে আরেকটা মিনি করানো রয়েছে, যে সেম টু সেম জিনিস, সেম কোয়ালিটি।
27,000 টাকায় এই মিনি কর্নারটা নিতে পারবেন। ওয়াও, চমৎকার। এখন কিন্তু এগুলা খুব চলছে, তাই না?
জি, এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 27,000 টাকা।
খুব সুন্দর। জি,
জি বা এ পাশে আরেকটা 2 2 1, কালার দেখেন, কালার শেষ নাই।
27,000 টাকা ভিউয়ার্স। জি, চমৎকার কালার, 2 2 1 5 সিটের sofa,
জি, এটাও 2 2 1 5 সিটের sofa, এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা। ভাই আজকের ভিডিওর ভিতরে গর্জিয়াস একটা corner sofa থাকবে, যে 14 জন বসার ভিতরে, দীর্ঘদিন ধরে আমরা ভিডিওতে দিয়ে আসতেছি, 14 জন স্পেস বেশি যাদের আছে যে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার 14 জন বসার মতো আমরা।
20,000 টাকা। জি জি, বাট জি, এই sofa সেট নিতে পারবেন। 14 জন কিভাবে বসা যায় আমরা দেখাই দিব।
জি
এবং এই কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর লাগছে।
জি জি, অনেক সুন্দর রাখতেছে।
জি, মাশাআল্লাহ, চমৎকার।
এটা আমরা অনলি চলতেও আছে, যার কারণে আমরা তৈরি করে রাখছি এখানে।
জি
যে প্রথমে দেখাই দিব আমরা এই সাইড থেকে, সাইডে দেখেন এটা সেগুন কাঠ, সেগুন কাঠের ভিতরে নকশা করা, দেখেন গোল্ডেন কালার করা রয়েছে।
জি, সেগুন কাঠ। ওকে, জি জি,
টোটালটা আপনার দুইটা কাপড়, ভেলভেট সুইট কাপড়, এটা এই দুইটা কাপড় কম্বিনেশন করা রয়েছে।
দুইটা কাপড় এবং জি জি,
আর এই সাইডেতে আপনার দুইটা মোড়া রয়েছে। যে দেখেন যে স্পেসের ভিতরে আমরা কিভাবে সহজ মোটিফাই করা হয়েছে দেখেন।
দুইটা মোড়া রয়েছে, দেখেন চমৎকার। জি জি, চমৎকার।
তো এই সাইডে হলো দুইটা মোড়া, এই পাশে আছে 2 সিট, এই পাশে একটা ড্রয়ার রয়েছে, দেখেন অনেক জায়গা রয়েছে যে এখানে অনেক কিছু উপরে রাখতে পারে, চিটাগাং সেগুন ভাই।
জি, 2 সিট, ড্রয়ার বক্স রয়েছে, অনেক বড় একটা ড্রয়ার বক্স রয়েছে, সেগুন কাঠ। জি, চিটাগাং সেগুন।
ভাই এই পাশে একটা 1 সিট রয়েছে, এই পাশে কোনা রয়েছে, কোনার ভিতরে যদি দেখা দেখেন কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে, এখানে রয়তন করা রয়েছে, এই যে উপরে একটা নকশা করা রয়েছে।
1 সিট রয়েছে। জি জি, মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন করা রয়েছে, দেখেন কত সুন্দর।
এই পাশে যে ছোট দুইটা বালিশ থাকবে, বড় 6টা বালিশ থাকবে।
জি, ওকে, 3 সিট রয়েছে, 2 সিট।
বা এই পাশে একটা 3 সিট দেওয়া, 1 সিট, এই পাশে 2 সিট। বা এই পাশে আরো দুইটা মোড়া রয়েছে, যে 4টা মোড়া সোফার সাথে থাকবে।
এবং দেখেন এখানে জি আরো দুইটা মোড়া রয়েছে। জি,
আর এই পাশে এখানে কফি টেবিল রয়েছে, কফি টেবিলে 4টা মোড়া থাকবে।
4টা মোড়া থাকবে,
বা এই কফি টেবিলে এটা উপরে একটা চিটাগাং সেগুন কাঠ।
সেগুন কাঠ। এবং হাইসাগুলো দেখেন একদম মানে ভিক্টোরিয়া ডিজাইন করা, এটা কিন্তু স্ট্রেট না, সব মিলায় এবং সলিড ফোম তো।
জি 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 জি, এই জি জি, আপনার এখানে যে আমরা হ্যাঁ সলিড ফোম দেওয়া রয়েছে ভাই, বালিশগুলো সরাই দিয়ে দেখায় দেয়।
জি জি, বালিশ ছাড়াও কিন্তু সুন্দর।
এখানে দেখেন ব্যাক সাপোর্ট রয়েছে, এটা ব্যাক মানে বালিশ ছাড়াই বসতে পারবে এখানে, যে বালিশ ছাড়াই সিস্টেম।
জি, চমৎকার। আসলে এটা বালিশ কোলে নিয়ে বসার জন্য।
জি জি, আবার এখানে গদি আপনি দেখেন এখানে নাক কাঠগুলো কতটুকু এখানে 2 ইঞ্চি কাঠ থেকে নেওয়া, এখানে এই নকশা করা রয়েছে, কোনো কমতি রাখা হয় নাই সোফাটার ভিতরে।
জি, কাঠগুলো দেখেন কত সুন্দর কাঠ। জি, চমৎকার, খুবই সুন্দর।
তো আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন অনলি 20 বছরের গ্যারান্টি পাবেন।
জি জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 65,000 টাকা।
65,000 টাকা এই sofa সেট নিতে পারবেন। এরপরে
ভাই এই পাশে আছে 2 2 1 5 সিটের সোফা, এটা বালিশ সোফা।
জি,
ভাই এখানে যে দেওয়া হয়েছে প্রত্যেকটা সিটের ভিতরে দুইটা করে বালিশ।
দুইটা করে বালিশ। ওকে, 5 সিটের।
জি, এখানে বড় বালিশগুলো দেখায় দেয়, এটা 24 বাই 24 সাইজ, ভাই।
ওয়াও, চমৎকার,
জি, এখানে দেখেন এবার এটা দেওয়া হয়েছে আবার 16-16 সাইজ।
16 16 সাইজ, ওকে।
এখানে আবার দেওয়া রয়েছে আপনার সেম রাবার ফোম ইউজ করা রয়েছে।
রাবার ফোম ইউজ করা হয়েছে, 5 সিটের 10টা বালিশ, চমৎকার একটা সোফা সেট।
যে এটা 2 2 1 5 সিটের সোফা। জি, সামনে দিয়ে দেখা যায় এখানে রয়তন করা রয়েছে, এসএস এর পায়া দেওয়া হয়েছে এখানে।
জি জি, এসএস এর পায়া দেওয়া রয়েছে।
জি, এটা 2 2 1 5 সিটের সোফা, আপনার 20 বছরের গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা পড়বে 38,000 টাকা।
জি, 38,000 টাকা। জি,
সেম কোয়ালিটি সেম প্রাইসে, কালারটা চেঞ্জ, আর একটা কালার রয়েছে।
আর একটা কালারের নিতে পারবেন আপনারা, এটা কিন্তু পায়াগুলো তো একটু চেঞ্জ আছে ভিউয়ার্স।
জি জি, 38,000 টাকা।
38,000 টাকা, এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাবেন।
জি, আজকের ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে।
জি,
এখন দেখা দেবো একটা ব্রিজ corner sofa.
একটা ব্রিজ corner sofa দেখেন, চমৎকার একটা ব্রিজ।
জি, দেখা দেয় দুই পাশে দুটা মোড়া থাকবে, বাইরে সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, নকশা করা রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, ভেলভেট সুট কাপড়।
জি জি জি, ওকে, চমৎকার নকশা।
নাটাইগুলোতে এখানে দেখেন রয়তন করা রয়েছে।
জি, চমৎকার।
তো এটাও আমাদের কাছ থেকে 20 বছর গ্যারান্টি সহকারে আমার নিতে পারবেন 38,000 টাকা।
জি,
বা এই কর্নারটার ভিতরে আবার আপনার ভিতরে কাঠটা দেওয়া রয়েছে জাম কাঠ।
38,000 টাকা। জি, জাম কাঠ। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো এখন হাফেজ সাহেব, যদি আমরা জিজ্ঞাসা করি যে যারা আসতে পারবে না, আসতে পারলে ভালো, অর্ডার করার সিস্টেমটা।
আশা করব কাস্টমার যারা আমাদেরকে নক করবেন সরাসরি চলে আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন, সরাসরি এসে প্রোডাক্টগুলো দেখলে আশা করবো আরও ভালো লাগবে।
জি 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 জি
আর যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া রয়েছে, ভিডিওতে দেখবেন, এই প্রোডাক্টগুলো দেখবেন, দেখে কনফার্ম হওয়ার পরে কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, কুরিয়াতে মাল পাঠিয়ে দেবো, কুরিয়ার থেকে যখন উঠায় নেবেন বাকি টাকাটা ওখানে পরিশোধ করবেন ইনশাল্লাহ।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ।
কন্ডিশনে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
জি, আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন। এখানে মসজিদও আছে একটা, জামি মসজিদ, এই আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
জি জি, বিসমিল্লাহ ফার্নিচার, আপনারা সব ধরনের ফার্নিচার বিক্রি করেন
জি, সব ধরনের ডাইনিং, এখানে বেডরুম সেট থেকে নিয়ে সোফা থেকে নিয়ে, মানে একটা বাসা সাজানোর জন্য যা কিছু ফার্নিচারের দরকার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা সহ যে কোনো ফার্নিচার নিতে যাচ্ছেন, হাফেজ সাহেবের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর প্রোডাক্ট ওনারা ডেলিভারি করছেন খুব সুনামের সাথে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।